নমস্কার। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবার মানে ভগবান শিবের নাম করেই আজকে দিনটা শুরু হয়েছে সকাল থেকে, হর হর মহাদেব। সেই হিসাবে কৃষ্ণনগরে বিশেষ একটা কাজ এসেছিলাম। এখন নবদ্বীপের ঠাকুরতলা নৃসিংহদেব মন্দিরে আছি। ঠাকুর দর্শনের সুযোগ পেয়েছি, আপনাদের দর্শন করার জন্য সুযোগ করে দিচ্ছি। মন্দিরের বাইরে দেখাচ্ছি। এই মন্দির নিয়ে অলৌকিক কিছু কথা রয়েছে, যেটা প্রহ্লাদের বাল্য প্রহ্লাদ নাম সবাই শুনেছেন, কৃষ্ণ ভক্তে পাগল হয়ে গিয়েছিল। এবার কৃষ্ণ ভক্তে পাগল, সেটা তার পিতা মেনে নিতে পারেনি। কৃষ্ণ নাম ঘোচানোর জন্য তার বাবা তাকে চরম অত্যাচার করত। সেই অত্যাচারের হাত থেকে প্রভু নিজেই রেহাই দেওয়ার জন্য সিংহমূর্তি ধারণ করে প্রহ্লাদের বাবাকে হত্যা করেছে। এটা আমরা সংক্ষিপ্তভাবে জেনেছি। আজ মন্দিরে আসলাম, ঠাকুর দর্শন করলাম এবং কল্যাণী ইউনিভার্সিটিতে মন্টুদা সঙ্গে আমরা খেলতে গিয়েছিলাম 99-এ। আজকে বিশেষ একটা দিনে মন্টুদার সঙ্গে দেখা হলো। ব্লগ করতে ভালোবাসি। আজকে যাবো একটু এক জায়গায়, সেই উদ্দেশ্যে যদিও এর আগে ব্লগ করেছি ঠাকুরতলা নিয়ে, আর এখান দিয়ে যাচ্ছি, তাই আর টুক করে সুযোগ নিয়ে এলাম ভিডিও করার। পাশে একটা পুকুর রয়েছে, এই পুকুরের একটা ইতিহাস রয়েছে। এই পুকুরেই আপনার নৃসিংহদেবের যে রুদ্রমূর্তি যখন হত্যালীলা করার পর যখন এইখানে বিশ্রাম নিয়েছিল আর কি, বিশ্রাম সেই হিসাবে মন্দির তৈরি হয় এবং পরবর্তীতে এই পুকুরের এখানেই হাত ধুয়েছিল আর কি হত্যা করার পর। সেক্ষেত্রে এইখান থেকে কলমি শাকের জন্ম, এরকম একটা ইতিহাস রয়েছে, যেটা কলমি শাক আমরা পেয়েছি। এই মন্দিরের বাইরে দেখালাম, খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভক্তবৃন্দ এসেছে, পূজা পার্বণ হচ্ছে। আজকেই আমি এখানে 2-3 বার এসেছি, আজকেই প্রথম ঠাকুরের দর্শন পেলাম। এছাড়াও নবদম্পতি শুভ বিবাহ পরিণত হতে যাচ্ছে, একজনকে দেখলাম, খুবই ভালো লাগলো। মন্টুদার সঙ্গে তো দেখা হয়েছিল বোধ হয় কল্যাণ ইউনিভার্সিটিতে। মন্টুদা বাংলা অনার্সের স্টুডেন্ট, আমিও ছিলাম বাংলা অনার্সে। মন্টুদা এখন শিক্ষকতা করে বহরমপুরের মধ্যে নাকি? বহরমপুরে। মন্টুদা খুব পড়ুয়া ছিল, আমরা একসঙ্গে ইউনিভার্সিটিতে খেলতে গিয়েছিলাম। আমরা ইউনিভার্সিটিতে খেলতে গিয়ে আমরা রেস্ট নিচ্ছি, সবাই ঘুমোচ্ছি, মন্টুদা কিন্তু খাতা নিয়ে বাইরে পড়ছে। সে দৃশ্য এখনও মনে পড়ে। তা পড়াশোনার প্রতি টান থাকলে সে ভগবান সে জায়গায় তৈরি করে দেবে, মন্টুদা করেছে। এর জন্য মন্টুদাকে খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো। সবারই মঙ্গলময় জীবন হোক, সুন্দর থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। রাখলাম, নমস্কার।